وقال تعالى: ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا ومن كفر فإن الله غني عن العالمين. শ্রদ্ধেয় সম্মানিত স্নেহের বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ শ্রোতামণ্ডলী, সকল প্রশংসা রব্বুল আলামিনের জন্য। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা জ্ঞাপনার্থে বলি আলহামদুলিল্লাহ। পরে পরেই অসংখ্য দরুদ ও সালাম অবতীর্ণ হোক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রতি। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমরা যে মাসটি অতিক্রম করছি সেটি হচ্ছে জিলহজ মাস। এই জিলহজ মাস বড়ই গুরুত্বপূর্ণ মাস, যা আমাদের কাছ থেকে হাতছাড়া হলো বা হতে চলেছে আজকে জিলহজ মাসের তেইশ তারিখ, যার প্রথম দশকের মহা গুরুত্ব রয়েছে। এই মাসে হজ ব্রত একটি ইবাদত পালিত হলো। এই হজেরই মধ্যে আবার কুরবানি ছিল। এছাড়াও বিশ্ববাসী মুসলিমরা কুরবানির বিধান পালন করে আছে। এখনো কুরবানির প্রভাব প্রতিটি বাড়িতে রয়েছে। বলা বাহুল্য, এই মাসের একটি গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে হজ। আমরা যারা অনেকেই হজ করার সক্ষমতা রাখার পরেও হজ করিনি, আল্লাহ যাদের ভাগ্যে রেখেছেন তারা হজ করে অনেকে ফিরেছেন, অনেকে ফিরছেন, অনেকে ফিরবেন। এই হজ সম্পর্কে আজকে দু একটি কথা, কারণ এই মাসেই হজ পালন হয়, আমাদের হাতছাড়া হয়ে গেল। আর এই শেষের মুহূর্তে এই কথাটি বলছি এই জন্য যে আগামী বছর যেন যারা সক্ষমতা রাখে, যারা ক্ষমতা রাখে, তারা যেন আগামী বছর হজ করে, এর নিয়ত এখন থেকে করে, কারণ এর জন্য প্রস্তুতির প্রয়োজন আছে, যার ফলে হজ করা একটি গুরুত্বপূর্ণ ইবাদত। এই ইবাদতটি যেন আমাদের কাছে, আমাদের জীবন থেকে হাতছাড়া না হয়ে যায়। আমি যে আয়াতটি পরিবেশন করেছি, আয়াতের একটি অংশ যা সূরা আল ইমরান সূরা নম্বর তিন আয়াত নম্বর সাতানব্বই এর মধ্যে আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা।
আল্লাহর জন্য মানুষের উপর ফরজ হচ্ছে যারা সক্ষমতা রাখে, যে সকল সামর্থ্যবান মানুষ রয়েছে তাদের জন্য ফরজ যে তারা আল্লাহর ঘর বাইতুল্লাহ হজ করবে। হজ শব্দটির আবিধানিক অর্থ হলো ইচ্ছা করা, তথা বাইতুল্লাহর উদ্দেশ্যে মানুষ ইচ্ছা করবে। পরিভাষায় হজ বলা হয়ে থাকে নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট স্থানে, নির্দিষ্ট ব্যক্তি কর্তৃক নির্দিষ্ট কর্ম সম্পাদন করা। নির্দিষ্ট সময় বলতে এই জিলহজ মাসে, নির্দিষ্ট জায়গা বলতে সে বাইতুল্লাহ তথা মক্কায় অবস্থিত বাইতুল হারাম, যা আল্লাহ রাব্বুল আলামিন এ আয়াতেরই আগে বলছেন যে ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন, যে পৃথিবীর সর্বপ্রথম নির্মিত হয়েছে যে ঘরটি, সেটি মক্কায় অবস্থিত বরকতময় ঘর, বিশ্ববাসীর জন্য হেদায়েতের কেন্দ্র। নির্দিষ্ট জায়গা বলতে আমরা জানলাম, নির্দিষ্ট ব্যক্তি বলতে যে সামর্থ্য রাখে, মানিস্তাতা ইলাইহি সাবিলা, যার সেইখান পর্যন্ত যাওয়ার উপায় উপকরণ রয়েছে, এমন ব্যক্তির জন্য হজ ফরজ। নির্দিষ্ট কর্ম যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে একবার হজ করেছেন, যেটি বিদায় হজ নামে আমরা জানি, হাজ্জাতুল বিদা। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে চারবার উমরা করেছেন। সেই হজে তিনি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে হজ করছিলেন, আর তিনি বলছিলেন খুযু আন্নি মানাসিকাকুম, হজের কর্মগুলি, হজের বিধানাবলীগুলি আমার কাছ থেকে তোমরা গ্রহণ করো। সেই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে হজ করেছেন তা হাদিসে বর্ণিত হয়েছে। আজকে সেগুলো আমি নিয়ে আলোচনা করব না, বরং এই বিষয়গুলি হজের আগের মুহূর্তে আলোচনা করা উচিত। শুধু আজকে হজ করা প্রসঙ্গে আলোচনা, হজের বিধান নিয়ে আলোচনা। তো সেই হজ আমরা যে সকল কর্মগুলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করছেন সেভাবে করা। এই হজ করতে গিয়ে আমরা অনেকেই বিলম্ব করি। যাদের জন্য উপায় উপকরণ রয়েছে বলতে কাদের জন্য ফরজ? যাদের মক্কা পর্যন্ত যাওয়া এবং সেখানে অবস্থান করা অর্থ রয়েছে এবং যতদিন সে যাবে এবং অবস্থান করবে তার সাংসারিক খরচ নির্বাহ করারও ক্ষমতা রয়েছে, এমন ব্যক্তির জন্য হজ করা ফরজ। এরকম টাকা অনেকের আছে, অথচ আমরা করি না। আমরা নির্দ্বিধায় এমন টাকাগুলো বিভিন্ন অপকর্মে খরচ করে দিই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অর্থ দিয়েছে, তথা যাদেরকে অর্থ দিয়েছে এটা আল্লাহর নিয়ামত, আল্লাহর অনুগ্রহ। আল্লাহ যাকে ইচ্ছা তাকেই দান করেছে। যে অর্থ পেয়েছে এমন ব্যক্তির দ্বারা দুটি ইবাদত বেশি করা যায় করতে পারে। যাদেরকে আল্লাহ অর্থ তথা বিত্তবান করেননি, আল্লাহ তাদেরকে দুটি ইবাদত করার সক্ষমতা দেন। তাহলে বিত্তবান হওয়া এটি আল্লাহর একটি নিয়ামত। পাঁচটি ইবাদতের মধ্যে হতে, পাঁচটি স্তম্ভের মধ্যে থেকে দুটি স্তম্ভই হচ্ছে অর্থকেন্দ্রিক। এক হচ্ছে হজ, অপরটি যাকাত। তাই হজ এবং যাকাত এটা অর্থকেন্দ্রিক। যাদেরকে আল্লাহ অর্থ দিয়েছেন তাদের এটা সৌভাগ্য রয়েছে, আর যাদেরকে আল্লাহ অর্থ দেননি তারা এটা করতে পারে না। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কাছে অভাবী গরিব শ্রেণীর মানুষরা এসে অভিযোগ করল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে অর্থ দান করেছেন তারা অর্থ পাওয়ার পরে যে সকল ইবাদতগুলো করে আমরা করতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বললেন যে তোমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার তেত্রিশ তেত্রিশ বার বলে দিনে তোমরা একশো বার এই জিকির আজকারগুলো করতে থাকবে, বা এই ইবাদতগুলি তোমরা করতে থাকবে অধিক রূপে, তাহলে তোমরা তাদের সমতুল্য হয়ে যাবে ইবাদতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন, তখন তারা এই ইবাদতগুলি করতে শুরু করলো। বিত্তবানেরা, ধনী শ্রেণীর মানুষেরা তারাও করতে শুরু করলো। কারণ যারা প্রকৃত ধনী, আল্লাহ যাদেরকে ব্যবসা ও বাণিজ্য দিয়েছে, তারা কখনোই আল্লাহর জিকির থেকে বিমুখ হবে না। আল্লাহ এই সমস্ত মানুষের প্রশংসা করেছে।
রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাই আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুব ওয়াল আবসার। সেই সকল মানুষ তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাই, যাদেরকে গাফিল করে রাখে না তাদের ব্যবসা বাণিজ্য। কি থেকে? আন যিকরিল্লাহ, আল্লাহর জিকির থেকে, আল্লাহর স্মরণ থেকে। সর্বদাই তাদের ব্যবসা বাণিজ্য আছে, এর দ্বারা তারা উপার্জন করে, কিন্তু আল্লাহর জিকির থেকে তাদেরকে বিমুখ করে দেয় না। সেই ব্যবসা বাণিজ্য করতে গিয়ে হালাল হারামের দিকে লক্ষ্য রাখে, কারণ যখন সে হারাম পন্থায় ইবাদত করে আল্লাহকে স্মরণ হয়ে যায়, তাই আল্লাহর স্মরণ থেকে তার বিমুখ বিমুখতা সে হতে পারে না। অনুরূপভাবে যখন অর্থ উপার্জন করে ফেলে, সে অর্থ উপার্জন আল্লাহর পথেই ব্যয় করে, বিধায় আল্লাহর এটি একটি নিয়ামত। তো এই সকল ব্যক্তিরা, বিত্তবানেরা কি করলো যে তারাও সেই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ অধিক রূপে পড়তে শুরু করলো। তখন আবার অভাবীরা এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অভিযোগ করলো যে আল্লাহ রাসূল, তারাও তো আমাদের সাথ নিয়ে নিয়েছে, যে তারাও তো আমাদের সঙ্গে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বেশি বেশি পড়ে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন বললেন হাদা মিন ফাদলিল্লাহ, এটা আল্লাহর অনুগ্রহ, আল্লাহ যাকে ইচ্ছা তাকে দান করে। বলা বাহুল্য যে সম্পদ আল্লাহর অনুগ্রহ, আল্লাহর নিয়ামত। এ নিয়ামত পাওয়ার পর আমরা যদি আল্লাহর কৃতজ্ঞ না হই, আল্লাহর ইবাদত করার মাধ্যমে যেখানে যেভাবে ব্যয় করতে বলেছেন সেভাবে যদি আমরা ব্যয় না করি, অবৈধ পন্থায় যদি আমাদের সম্পদগুলো ব্যয় করি, আর বৈধ পন্থা তার মধ্যে একটি হচ্ছে বা ইবাদত কেন্দ্রিক আমার অর্থগুলি যদি ব্যয় না হয়, যার মধ্যে একটি হচ্ছে হজ পালন করা। এই হজ পালন করতে গিয়ে বা উমরা করতে গিয়ে যদি আমার সম্পদ যদি আমি ব্যয় না করি, তাহলে আমার জন্য ভয়াবহতা হচ্ছে। যার কারণে আয়াতের শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন। যে ব্যক্তি কুফরি করবে, অস্বীকার করবে, অকৃতজ্ঞতা প্রকাশ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাইন্নাল্লাহা গানিয়ুন, জেনে রাখো আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন অমুখাপেক্ষী আনিল আলামিন, বিশ্বজগৎ।
আমরা মুখাপেক্ষী, কিন্তু আল্লাহ অমুখাপেক্ষী। আল্লাহ এমনটি চান না যে আল্লাহর অর্থের প্রয়োজন আছে, এমনটি নয়। আমাদের ইবাদতের প্রয়োজন। আমরা কিসের জন্য ইবাদত করবো? আল্লাহর সন্তুষ্টি কামনার জন্য, আমাদের নিজের উপকারের জন্য। বিধায় হজ ব্রত পালন করা একটি মূল্যবান ইবাদত। ইবাদতের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন যে পাঁচটি স্তম্ভের মধ্যে এটা একটি স্তম্ভ। বুখারীর আট নম্বর হাদিস, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, বুনিয়াল ইসলাম ওয়ালা খামস, পাঁচটি বস্তুর উপর ইসলামের ভিত্তি স্থাপিত হয়েছে। তার মধ্যে একটি হচ্ছে আল হজ, হজ ব্রত পালন করা। অনুরূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কাছে জিবরিল আমিন এসেছিলেন আমাদেরকে দ্বীন শিক্ষা দেওয়ার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কাছে এসে হাঁটুর সঙ্গে হাঁটু গেড়ে দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কয়েকটি বিষয়ে জিজ্ঞাসা করলেন। তার মধ্যে একটি বিষয় ছিল আখবিরনি আনিল ইসলাম, আপনি ইসলাম সম্পর্কে বলুন, যা ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তার মুসলিম গ্রন্থের আট নম্বর হাদিসের মধ্যে বলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে উত্তরগুলি দিয়েছিলেন, আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামাস সালাহ ওয়া ইতাআজ যাকাত ওয়াল হাজ্জ ওয়া সাওম রমাদান। আল্লাহ ছাড়া সত্যিকার কোনো উপাস্য নেই এ সাক্ষ্য দেওয়া এবং মুহাম্মদ আল্লাহর রাসূল এ সাক্ষ্য প্রদান করা। এক, দুই সালাত কায়েম করা, তিন যাকাত দেওয়া, চার ওয়া তাহুজ্জাল বাইতা ইসতাতাতা ইলাইহি সাবিলা, ওয়া তাসুমা সাওম তথা রোজা পালন করা এবং আল্লাহর জন্য হজ পালন করা যে সামর্থ্য রাখে। তাহলে ঈমানের বা ইসলামের যে রুকুন রয়েছে তার মধ্যে এটা একটি রুকুন, এটা একটি স্তম্ভ, আর যেটা আমরা হেলায় খেলায় পার করি। জেনে রাখতে হবে তার অর্থ আছে, আজ অর্থ আছে, তার জন্য হজ ফরজ হয়ে গেছে। আগামী বছর তার সে অর্থ নাও থাকতে পারে, তখন তার জন্য আর হজ করা সক্ষম নাও হতে পারে, কিন্তু এই বছর তার জন্য হজ ফরজ করা হয়েছিল, সে করেনি, আল্লাহর কাছে জবাবদিহি, সে একটি ফরজ ত্যাগ করেছে। কারণ আগামী বছর তার সম্পদ না থাকার কারণে তার জন্য আগামী বছর ফরজ নয়, কিন্তু এই বছর ফরজ হয়েছিল, অথচ সে বিলম্ব করেছে, হজ করেনি।
হজের জন্য শারীরিক সক্ষমতাও প্রয়োজন রয়েছে। বিধায় আজকে টাকা আছে, শারীরিক সক্ষমতাও আছে, অথচ আমি হজ করলাম না। দুই এক বছর পর অর্থ আছে, শারীরিক সক্ষমতা নেই, তাহলে বদলি হজ আমি কাউকে আমার পরিবর্তে বদলি হজ করাতে পারি, সেই ক্ষেত্রে আমার কি হয়ে যাবে? সে বিধান রহিত হয়ে যাবে তথা আমার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। কিন্তু সেটাও যদি আমি না করি তাহলে আল্লাহর কাছে জবাবদিহি করব, যেহেতু আমি এই বিধানটি পালন করি। আর যদি কাউকে বদলি হজ না আমি নিজে করতে পারলাম না, বদলিও হজ হলো না, আর বদলি হজ যদিও করায় তাহলে তো নিজে যেতে পারলাম না আমার অলসতার কারণে। আর অর্থ সম্পদ যদি শেষ হয়ে যায় তাহলে তো আল্লাহর কাছে জবাবদিহি করতেই হবে। যার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিসটি ইমাম ইবনে মাজাহ রাহিমাহুল্লাহ নকল করেছেন, হাদিস নাম্বার দু হাজার আটশো তিরাশি, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আরাদাল হাজ্জা, যে ব্যক্তি হজ করার ইচ্ছা পোষণ করেছে তথা তার হজ করার সামর্থ্য আছে এবং হজ করার ইচ্ছা পোষণ করেছে, ফালিয়াতাআজ্জাল, সে যেন তাড়াতাড়ি হজ পালন করে, দেরি না করে। কেন? কদ ইয়ামরাদুল মারিজ, যে হতে পারে সে অসুস্থ হয়ে যেতে পারে। ওয়াতাদিল্লু দাল্লা, সে বিলুপ্তির বিলুপ্তির পথে হাঁটতে পারে, বিলুপ্তি তার এসে যেতে পারে, বিভিন্ন ধরনের ধ্বংস তার মধ্যে চলে আসতে পারে। আজকে আমার অর্থ আছে, কালকে নাও থাকতে পারে, এই বিলুপ্তি এসে যেতে পারে। ওয়া তারিদু লাহুল হাজা, বা তার সামনে কোনো প্রয়োজন এসে যেতে পারে, যে প্রয়োজনীয়তার কারণে আর সে হজে যেতে পারবে না। অতএব হজ ফরজ হয়ে গেলে শীঘ্রই তা পালন করে নেওয়া উচিত। অনেক মানুষের উপর হজ ফরজ আছে, কারণ দুনিয়াবি ক্ষেত্রে অনেক টাকা পয়সা খরচ করে দেয়, যেই টাকা খরচ করলে যেই টাকার দ্বারা তার হজ করা যায়। এই বিষয়টি অনেক অনেক গুরুত্ব রাখে, অথচ মানুষ গুরুত্ব দেয় না। বর্তমান সময়ে আল্লাহ রাব্বুল আলামিন অনেকের উপরে এমন অর্থ দিয়ে রেখেছেন যা সে করে না, সেই অর্থ দেওয়ার পরেও হজটি করছে না। হজ যদি আমরা করি, এর পুরস্কার কি রয়েছে? বুখারী হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আফজালুল আমালের অন্তর্ভুক্ত, সর্বোত্তম আমলের অন্তর্ভুক্ত হচ্ছে আল হাজ্জুল মাবরুর।
কবুল হজ, যে হজটা কবুল হয়ে যাবে, গৃহীত হজ হচ্ছে উত্তম আমল। কেন উত্তম আমল? উত্তম আমল যে সকল উত্তম আমল রয়েছে তার মধ্যে একটি হচ্ছে এই হজ্জে মাবরুর, গৃহীত হজ। এটা কেন উত্তম আমল? যেতে যেমন অর্থ রয়েছে তেমনই এতে শারীরিক অনেক কষ্টসাধ্য পালন করতে হয় এবং এটা এক বিশ্ব মিলন এর মাধ্যমে হয়ে থাকে, যে এক মুসলিম অপর মুসলিমের সঙ্গে সে যে কোনো প্রান্তের হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন যে তাকে অর্থ দিয়েছেন সেই অর্থের শুকরিয়া আদায়ের জন্য এবং যে শারীরিক সক্ষমতা দান করেছেন সেই সক্ষমতার জন্য সে আল্লাহর শুকরিয়া আদায় করতে গিয়ে একত্রিত হয়, আর সেই একত্রিতের মাধ্যমে সারা বিশ্বের মানুষের মধ্যে এক মিলন হয়ে যায়, যে এক মানুষ অপর মানুষের হিতাকাঙ্ক্ষী হতে পারে, এক মানুষ অপর মানুষের সঙ্গে সাক্ষাৎ করতে পারে। একমাত্র যে জিনিস দিয়ে বাধা রয়েছে সেটা হচ্ছে ঈমান, অর্থাৎ সকল মুমিনরা সেখানে একত্রিত হয়। এই হজের ফজিলত প্রসঙ্গে আরো বর্ণিত হয়েছে, যা সতেরোশো তিয়াত্তর নম্বর হাদিস বুখারীর, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ক্বাল, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, আল উমরাতু ইলাল উমরা, এক উমরা থেকে আরেকটি উমরা করা, কেউ একটি উমরা করলো আবার আরেকটি উমরা করলো, কাফফারাতুল লিমা বাইনাহুমা, এই দুইয়ের মাঝে যে সকল পাপরাশি হবে আল্লাহ রাব্বুল আলামিন তা মোচন করে দেবেন। অনেকের এমন রয়েছে যে হজ করার ক্ষমতা নেই কিন্তু উমরা করতে সে পারবে, এমন ব্যক্তির উমরা করে আসা উচিত। একাধিক যদি কেউ উমরা করতে পারে তাহলে এক উমরা থেকে আর এক উমরা পর্যন্ত যে সকল পাপরাশি আছে আল্লাহ রাব্বুল আলামিন তা মোচন করে দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলছেন, ওয়াল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। আর হজ্জে মাবরুর, গৃহীত হজ, যে হজকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন, গৃহীত হজের ব্যাখ্যা করতে গিয়ে মুফাসসিরিন ইকরাম বলেছেন, হজে যাবে যাতে কোনো রকম ধরনের পাপ কাজ থাকবে না, কেউ এ ব্যাখ্যা করেছে, তথা পাপের কোনো সংমিশ্রণ ঘটবে না হজে যাওয়ার আগে মুহূর্তে।
দুই নম্বর, হজ যখন পালিত হবে, কেউ কেউ এ ব্যাখ্যা করেছেন যে হজ যখন পালিত হবে, এই পালন করার সময় কোন রকম ধরনের মিশ্রিত হবে না পাপ কর্ম। কেউ কেউ এ ব্যাখ্যা করেছেন যে যখন হজ থেকে সে ফিরে আসবে তখন তার দ্বারা কোনো পাপ কাজ মিশ্রিত হবে না, তার আখলাক চরিত্র চেঞ্জ আসবে, পরিবর্তন হবে। ইমাম আল্লামা সফিউর রহমান মুবারকপুরি এ হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে ব্যাখ্যাকারদের ব্যাখ্যা তুলে ধরে ইত্তেহাফুল কিরামের মধ্যে উল্লেখ করেছেন যে তিনটি ব্যাখ্যা গ্রহণ করা যেতে পারে। অর্থাৎ হজ্জে মাবরুর বলতে উদ্দেশ্য হচ্ছে হজ পালন করার সময়ও তার কোন রকম ধরনের পাপ কাজ মিশ্রিত হবে না, হজ করতে গিয়েও কোন রকম পাপ কাজ তার দ্বারা মিশ্রিত হবে না, এবং হজ থেকে ফিরে এসেও কোনো পাপ কাজ তার দ্বারা মিশ্রিত হবে না। আমাদের অনেকের দেখা যায় যে হজ করতে গিয়েও পাপ করছে, হজ করার পরে এসেও তার দ্বারা আর সাধারণ একজন মানুষের মধ্যে কোনো পার্থক্য বোঝা যাচ্ছে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলছেন যে গৃহীত হজ, এই হজ্জে মাবরুর, এটাই যে ব্যক্তি হজ্জে মাবরুর হয়ে গেল তথা গৃহীত হজ, এর প্রতিদান কি? লাইসা লাহু জাযা, এর কোনো প্রতিদান নাই ইল্লাল জান্নাহ, জান্নাত ছাড়া। অর্থাৎ যার হজ্জে মাবরুর হলো, গৃহীত হজ হলো, সে একমাত্র এর প্রতিদান আল্লাহর কাছে জান্নাত পাবে। শুধু তাই নয় যে জান্নাত পেতে গেলে তো কোন রকম ধরনের পাপ থাকা যাবে না। তো যার কারণে কেউ যদি হজ্জে মাবরুর করে নিতে পারে, ভালো কোনো হজ করে নিতে পারে, গৃহীত হজ আল্লাহর দরবারে গৃহীত হবে, এমন হজ যদি তার দ্বারা হয়, তাহলে সে ফিরে আসবে কেমন পাপ শূন্য অবস্থায়। এটাও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত বুখারীর হাদিস, হাদিস নম্বর পনেরোশো একুশ, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি হজ করলো, মান দিয়ে হজ করে যখন সে ফিরে আসবে, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাজা কা ইয়াউমি ওয়ালাদাতুম, সে হজ থেকে ফিরে আসবে এমন অবস্থায় যে তার মা তাকে যেন আজকে জন্ম দিল। অর্থাৎ একজন মা পেট থেকে ভূমিষ্ঠ হলে যে সন্তান নিষ্পাপ হয়ে যায়, ঠিক হজ থেকে ফিরে এলে সে নিষ্পাপ হয়ে ফিরে আসবে। এটাই হচ্ছে হজের প্রতিদান।
তাহলে সেই হজ থেকে আমরা অনেক অনেকে বিমুখতা অবলম্বন করছি। টাকা পয়সা আল্লাহ দিয়েছেন, অথচ সে টাকা পয়সার শুকরিয়া স্বরূপ আল্লাহর জন্য হজের উদ্দেশ্য করছি না। অতএব খেয়াল রাখবেন যে এটাকে গুরুত্বপূর্ণ ইবাদত যা এই জিলহজ মাসেই সংঘটিত হয়, যেটা আমাদের কাছ থেকে অনেকের হাতছাড়া হয়ে গেল। আগামী বছর যেন আমরা এই হজের জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারি, যার কারণে অগ্রিম আপনাদের সামনে এ বার্তা দিলাম যে হজের কি গুরুত্ব রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেই মতো আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাবাশশির ইবাদ আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা। আল্লাহ বলেন, আমার বান্দাদের সুসংবাদ দাও যারা কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনে, যা উত্তম তার অনুসরণ করে। আজকের আলোচনায় কোরআন ও হাদিস থেকে যা আলোচিত হলো তা গ্রহণ করার মাধ্যমে আল্লাহ যেন আমাদের সুসংবাদ প্রাপ্ত বান্দা হওয়ার তৌফিক দান করেন, আমিন। আমরা জানি যে হজ সামর্থ্যবান ব্যক্তির জন্য ফরজ। আল্লাহর কত বড় অনুগ্রহ যে আল্লাহ আমাদের জন্য জীবনে একবার হজ ফরজ করেছে, বছরে প্রতিবার নয়। একবার যদি হজ আমরা করতে পারি যারা সামর্থ্যবান, তাহলে আর আমাদের জন্য ফরজ নয়, আবার করলে সেটা আমাদের জন্য নফল হবে। স্পষ্ট একটি হাদিস যা ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ হাদিস নিয়েছেন, মুসনাদে আহমদের তেইশশো চার নম্বর হাদিস, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এর কাছে এই আয়াত নাযিল হলো, ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, যা তিরমিজির বর্ণনায় আছে এই আয়াত নাযিলের সময়। আর মুসনাদে আহমদে এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম খুতবা চলাকালীন সাহাবায়ে কেরামদেরকে বলছেন, ইন্নাল্লাহা কাতাবা আলাইকুমুল হজ, আল্লাহ তোমাদের উপরে হজ ফরজ করে দিয়েছে। এই কথা যখন বললেন তখন একজন সাহাবী যার নাম হচ্ছে আকরা ইবনে হাবিস, তিনি উঠে গেলেন। উঠার পরে বলছেন, হে আল্লাহর রাসূল, আফি কুল্লি আমিন, প্রতি বছর কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলছেন, যদি আমি বলতাম লাউ কুলতুহা লা ওয়াজাবাত, আমি যদি তোমাদের এই উত্তরে বলতাম যে হ্যাঁ প্রতি বছর, তো তোমাদের জন্য সেটা ওয়াজিব হয়ে যেত, প্রতি বছর করতে হতো। প্রতি বছর আমাদের জন্য হজ ফরজ হয়নি, এটা আমাদের প্রতি অনুগ্রহ। অতএব কমপক্ষে জীবনে একবার যারা সামর্থ্যবান তাদের জন্য হজ ফরজ। আমরা এটা গানিমত মনে করে আল্লাহর এই নিয়ামতকে গ্রহণ করে আমরা যেন জীবনে একবার হজ করি। আর যারা এই হজের পরিতৃপ্তি পাবে অবশ্যই সে এর একের অধিক করতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে বলছেন, আর যদি এটা ওয়াজিব হয়ে যেত লাম তা'মালু বিহা, সেটা তোমরা করতে পারতে না, ওয়ালাম তাস্তাতিউ, এবং তোমরা করার সক্ষমতাও রাখতে না, তোমাদের ক্ষমতাও হতো না।
আল হাজ্জু মাররা, হজ জীবনে একবারই ফরজ। অতএব আমরা আল্লাহর এই গানিমতকে, এই নিয়ামতকে কদর করতে গিয়ে যেন জীবনে যাদের হজ ফরজ আছে তারা যেন একবার ফরজ হজ করে নেয়। সামর্থ্য যদি হয় তাহলে আরো করতে পারে। ফামান জাদা ফাতাতাও, যে ব্যক্তি অতিরিক্ত হজ করবে এটা তার জন্য নফল হবে। অতএব আমরা নফল করতে পারি, যেমন নফল নামাজ রয়েছে, নফল রোজা রয়েছে, তেমনি নফল হজও আছে। যদি নফল তো দূরে থাক, কমপক্ষে ফরজ তো আদায় করি জীবনে একবার। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।